ফুল প্রফেশনাল ভিডিও কাজ করার জন্য বেস্ট ক্যামেরা হিসেবে ক্যানন ব্র্যান্ডের EOS 80D camera. এই ক্যামেরাটার প্রাইসটা যদি দেখা যায়, অন্য অন্য যে ক্যামেরাগুলো প্রাইসগুলো বাড়ছে তুলনামূলকভাবে এই ক্যামেরাটার প্রাইসটা এখনও আগের রেটেই আছে এবং এই ক্যামেরাটার প্রাইস অতটা বাড়েনি এবং 2019 সালের লেটেস্ট ক্যামেরা হিসেবে বেস্ট ক্যামেরা। 80D ক্যামেরার মেগাপিক্সেলটা হচ্ছে 24.2 মেগাপিক্সেলের একটা ক্যামেরা, প্লাস আইএসও যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার অনেক বেশি আইএসও, যার কারণে আপনার স্টিল ছবি যদি তুলতে চান সেক্ষেত্রে আপনার রাত্রেবেলা, বিশেষ করে রাত্রেবেলা স্টিল ছবি তুলতে গেলে আপনার নয়েজ ফ্রি হবে। পাশাপাশি আপনার ভিডিওর পারপাস যদি কাজ করতে চান সেক্ষেত্রেও আপনার লো লাইটে খুবই ভালো পারফরমেন্সের ভিডিও করতে পারবেন আপনারা। আর এই ক্যামেরাটার ফুল এইচডি ভিডিও অর্থাৎ 1080 1920-এ আপনি ভিডিও করতে পারবেন। পাশাপাশি এটা আপনার 30 FPS আপনি ভিডিও করতে পারতেছেন। আর স্পেশালিভাবে এই ক্যামেরাতে ভিডিওতে অটো ফোকাস আছে। আর এই ক্যামেরাটাতে ভিডিওতে অটো ফোকাস আছে, পাশাপাশি এই ক্যামেরাতে পাচ্ছেন মাইক্রোফোন অপশন, অর্থাৎ যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে যাচ্ছেন মাইক্রোফোন অপশনের মাধ্যমে আপনারা ফুললি সাউন্ডটা কালেক্ট করতে পারবেন। এবং তার থেকে আরেকটু ভালো প্লাস পয়েন্ট হচ্ছে এখানে এই ক্যামেরাতে হেডফোন আছে, অর্থাৎ যেই মাইক্রোফোনটা দিয়ে আপনি মাইক্রোফোনের অপশন দিয়ে আপনি মাইকের সাউন্ডটা রেকর্ডিং করতেছেন, আর হেডফোনের অপশন দিয়ে আপনারা খুব সহজেই এই ক্যামেরাটার আপনার হচ্ছে কেন সাউন্ডটা আপনি পরীক্ষা করতে পারতেছেন যে সাউন্ডটা সঠিকভাবে আসতেছে কি না, এটা আপনাদের প্লাস পয়েন্ট। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন রুটেড, অর্থাৎ যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে রুটেডে আপনি ভিডিও পারপাস স্টিল ছবি তুলতে পারবেন। এবং এই ক্যামেরাটাতে আছে হ্যাভি গ্রিপ, অর্থাৎ ক্যামেরাটা ধরার জন্য যে গ্রিপটা আছে খুবই ভালো এবং স্মুথলি এবং সফট এবং ওয়েট, এবং আপনার হাতে মনে হবে ভিডিওর পারপাস কিংবা স্টিল কাজ করতে গেলে মনে হবে একটা ক্যামেরা ধরার মতো ক্যাপাসিটি আছে এবং আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে আপনার 45টা ফোকাস পয়েন্ট, যা আপনার জন্য খুবই ভালো এবং খুবই বেস্ট, এবং যারা যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি ফটোশ্যুট তুলতে পারতেছেন সেক্ষেত্রে আপনার খুবই ভালো। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন স্পেশালি ওয়াইফাই সিস্টেম, অর্থাৎ যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজেই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি ছবিগুলো আপনার মোবাইলে শেয়ার করতে পারবেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনি এইগুলো দিতে পারবেন। আর এই ক্যামেরাটাতে ব্যাটারি ব্যাকআপটা যদি দেখা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটার ব্যাটারি ব্যাকআপটা অনেক অনেক বেশি। যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন একবার ফুল চার্জ দিলে মিনিমাম 800 থেকে 1000 ছবি তুলতে পারবেন। আর ভিডিওর পারপাসটা আপনার মিনিমাম 2 ঘন্টা আপনাকে সার্ভিস দেবে, যা অন্য অন্য ক্যামেরাতে আপনার এই ধরনের সার্ভিস খুব কম দেয়। আর এই ক্যামেরাটা পাচ্ছেন মেড ইন জাপান। আর এই ক্যামেরাটাতে আপনি পাচ্ছেন হলো 64 জিবি কিংবা 128 জিবি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। হাই রেজলিউশনের মেমোরি কার্ডগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এই ক্যামেরাটাতে পাচ্ছেন আপনার ডাইন পাশে আর্টিকুলারই আপনার একটা এলসিডি, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার শাটার স্পিড, অ্যাপাচার, আইএসও এই ডিটেলসগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং খুবই ভালো এবং একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটার সাথে থাকতেছে 18-135 USM lens, যেটা খুবই ভালো এবং বেস্ট লেন্স। যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য 18-135 USM লেন্সটা একটা বেস্ট লেন্স। এই লেন্সটা দিয়ে আপনি খুব সহজেই স্টিল ছবি তুলতে পারতেছেন, পাশাপাশি ভিডিওগ্রাফি কাজ করতে যাচ্ছেন। যারা ওয়াইড অ্যাঙ্গেল চাচ্ছেন, যারা ওয়াইডের সাথে আপনার ওয়াইড অ্যাঙ্গেল করে আপনারা ছবি তুলতে যাচ্ছেন, অর্থাৎ এখানে 18 থেকে শুরু করে 18-135 মিলিমিটার পর্যন্ত আপনারা ছবি তুলতে পারবেন। এবং এই লেন্সটার ব্যাকগ্রাউন্ড ঘোলা চাচ্ছেন, ঘোলা পাবেন। আপনারা জুম করতে যাচ্ছেন, জুম পাবেন এবং আপনি কাছে থেকে ছবি তুলতে যাচ্ছেন, কাছে ছবি তুলতে পারবেন। অর্থাৎ আপনারা 18 থেকে 55 250 যে লেন্সগুলো থাকে ডিটেলস, অর্থাৎ এই ক্যামেরা লেন্সটার ভিতরে আপনি সব ধরনের ছবি তুলতে পারবেন। আমি মনে করি একটা বেস্ট ক্যামেরা হিসেবে এবং ফুল প্রফেশনালি যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা হিসেবে আমি মনে করি 80D একটা ক্যামেরা। কারণ হচ্ছে কেন, অন্য অন্য ক্যামেরাগুলো যে পরিমাণ প্রাইস বাড়ছে এবং যে প্রাইসটা বাড়ছে সেই তুলনামূলকভাবে ক্যাননের 80D ক্যামেরাটা ওইভাবে দাম বাড়েনি। এই ক্যামেরাটা এখন বডিটার দাম চলতেছে আপনার মাত্র 68,000 টাকা। আর এর সাথে যে 18-135 USM ultrasonic motor, সেই লেন্সটার দাম হচ্ছে কেন আপনার 26,500 টাকা। আপনারা চাইলে এই ক্যামেরাটা সরাসরি আমাদের এই শোরুম থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের নাম হচ্ছে 42 নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। আর ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে সরাসরি আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারেন। আর বন্ধুরা, নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।